আর তুমি আমাকে এভাবে ঠকাইছো, আমার হাতটা মাঝপথে ছেড়ে দিলে।
সরি, আমাকে মাফ করে দিস। আর আমি পারবো না তোকে বিয়ে করতে আর পালিয়ে নিয়ে যেতে। তুই চলে যেতে পারিস।
ওই, তুমি বাসায় ভিতরে গেলে কি বলছে তারা?
আমার বাসায় তোমাকে মানবে না, সরি।
তুমি কি বলছো অভি? ভেবে বলছো তো?
হ্যাঁ, তুই নিজের বাসায় ফিরে যা।
তোমার বিশ্বাসে আমি বাসা থেকে চলে আসলাম, আর তুমি আমাকে এভাবে ঠকাইছো, আমার হাতটা মাঝপথে ছেড়ে দিলে।
সরি, আমাকে মাফ করে দিস। আর আমি পারবো না তোকে বিয়ে করতে আর পালিয়ে নিয়ে যেতে। তুই চলে যেতে পারিস।
শেষ করে ফেললে এমনভাবে সবকিছু? কেমনে ভুললে এক বছরের সম্পর্ক তুমি?
এক বছর হইছে তো আমি কি করব? যাই হোক, তুই বাসায় যা এখন। আমি পারবো না তোকে বিয়ে করতে।
যেও না প্লিজ অভি, দাঁড়াও।
ও আমাকে রাস্তায় একা ফেলে চলে যায়, আমার দিকে ঘুরেও দেখে না একবার। আর তখন আমি ভাবলাম যে আর হয়তো কোনোদিনও কাউকে ভালোবাসবো না, বিশ্বাসও করবো না। এইভাবেই নিজের কষ্ট নিয়ে 2টা বছর কেটে গেল। তারপরে আস্তে আস্তে আমি নিজেকে রিল্যাক্স করলাম, সবসময় হ্যাপি থাকবার চেষ্টা করতাম, কিন্তু ওকে অনেক মনে পড়তো। একদিন ভাবলাম যে কতদিন এইভাবে একা একা থাকতে হবে, এবার আমার লাইফে কি কোনোদিন কেউ আসবে না? এরপরে 3 মাস পর আমাকে ইনস্টাগ্রামে একজন মেসেজ দেয়, তার নাম ছিল বিশাল।
বাই।
হুম, বলো।
তোমার নাম কি?
প্রিয়া। কেন?
না, এমনিতেই জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা।
হুম।
এইভাবে ও আমাকে রোজ একবার করে মেসেজ দিত। আমি ওর সঙ্গে কথা বলতাম ফ্রেন্ডের মতো হয়েই। আমাকে 5 দিন পর ও মেসেজ দেয় আর বলে,
ওই।
হুম, তুমি বলো।
তুমি কি সিঙ্গেল?
হুম, কিন্তু কেন?
না, এমনিতেই বললাম।
তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ।
ও তাই?
হুম। আচ্ছা, তুমি রাগ করলে নাকি তোমাকে জিজ্ঞেস করাতে?
না না না, রাগ করবো কেন?
ও আচ্ছা, ঠিক আছে।
তারপরে ওর সাথে আমার বেশ কয়েকদিন কথা হলো। আমার মনে হতো যে ও আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারছে না। আমারও ওকে ভালো লাগতো, কিন্তু ওই যে একবার বিশ্বাস ভেঙেছে, তাই ভয়টা মনে থেকে গেছে। তারপরে ও আমাকে মেসেজ করে সন্ধ্যায়।
একটা কথা বলবো?
হুম, বলো।
রাগ করবে না তো?
না, বলো, কি কথা?
আমি একজনকে লাইক করি।
ও, তো কি করব আমি?
কিছু করতে হবে না তোমায়। আমি ওকে বলতে পারছি না, সে যদি রাগ করে বসে তখন? আর সে তো আমাকে খারাপ ভাবতেও পারে।
কেন, বলে দাও, খারাপ ভাববে না।
সত্যি বলে দিব, কিন্তু আমার ভয় লাগতেছে।
ও আচ্ছা, আমি সাহায্যটা করে দেখেছি। কি বলে সে, আমি বলছি।
তোমাকে আমি এতক্ষণ ধরে বলছি, তুমি কি কিছুই বুঝতে পারছো না?
কি বলো, ভালো করে বলো আমায়।
বাই, বুঝতে হবে না।
বলো না প্লিজ।
আচ্ছা বলতেছি, I love you.
হুম।
কি হুম? হ্যাঁ, আমি I love you বললাম, তুমি এখন কিছু তো বলবা নাকি?
পরে বলছি।
ঠিক আছে, আমি অপেক্ষা করব, কিন্তু উত্তরটা হ্যাঁ বইল।
হুম, বলবো ভেবে।
তারপরে আমি আগের কথাগুলো ভাবতে থাকি, যদি বিশাল আমাকে ছেড়ে দেয় আমি তো আবার একা হয়ে পড়ব, আবার কষ্ট পাবো। তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে,
ওই শোনো।
হ্যাঁ, কি ভাবলা বলো?
তুমি আমার সাথে কতদিন থাকবে?
সারা জীবন থাকবো।
সত্যি বলছো, আমাকে কষ্ট দিবে না?
না, কোনো দিনও দেব না।
ভয় লাগে বিশ্বাস করতে।
এইবার বিশ্বাস করেই তো দেখো আমায়, কখনো বিশ্বাস ভাঙবো না।
করছি বিশ্বাস।
এখন তো উত্তর দাও, হ্যাঁ কি না?
I love you too.
এইভাবেই ওর সঙ্গে কথা বলতাম, অত ফিলসটা মন থেকে বের করতাম না, অত বেশি টাইম দিতাম না ওকে। ফার্স্টে মন থেকে ভালোবাসতাম না, কিন্তু আস্তে আস্তে ওর প্রতি বিশ্বাস জাগলো, ভালোবাসা জাগলো, কেয়ার বাড়লো। একদিন ওকে কল করি, দিয়ে বলি,
বিয়ে করবে তো আমাকে?
হ্যাঁ, কেন করবো না শুনি? প্রেম করতেছি বিয়ে করার জন্যই তো নাকি? তো অবশ্যই বিয়ে করব।
আমিও।
এমনভাবেই 7 মাস কাটে আমাদের রিলেশনশিপটা। আর একদিন হঠাৎ আমার এক্স আমাকে মেসেজ দেয় আর বলে যে যা হলো ভুলে যা আর আমার লাইফে ফিরে আয়। আমি তাকে একটা কথাই বলি যে তুই ছেড়ে যাবার পরে ওই মানুষটাই আমাকে নিজের করে নিয়েছে, এখন ওই আমার কাছে সব কিছু। আর এই সব হওয়ার পর আমি আমার বাড়িতে জানাই যে আমরা বিয়ে করব। এরপর কিছুদিন পরে আমাদের বিয়ে হয়। এখন আমরা অনেক হ্যাপি আছি আর ভালো একটা লাইফ পার্টনারও পেয়েছি।
আসসালামু আলাইকুম। গল্পটায় কি বুঝলেন? একজন অবহেলা কইরা ফালাইয়ে দেয়, আর একজন সেইটাকে খুব যত্ন করে নিজের করে নেয়।
তো যাই হোক, গল্পটা এটা তো last part, প্রথম পার্টটা না দেখলে এটার কারণ বুঝবেন না বা এই গল্পের ঠিক পরিপূর্ণভাবে কি হয়েছিল এই মেয়েটার সাথে সেটা বুঝবেন না। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, এটাই মাইনে নিতে হবে। একজন চলে গেছে তার জন্য আফসোস করিয়া নিজের শেষ কইরা কোনো লাভ নেই, কারণ যে চলে গেছে সে আপনার জন্য থাইমে থাকবে না, সে দিব্যি থাকবে আর একজনকে নিয়ে খুব চিল করবে, আর আপনি একাই নিজে নিজে শেষ করবেন। তো এটাই বলবো, কারোর জন্য নিজেরে থামাই রাখবেন না। কষ্ট জীবনে থাকবেই, কষ্ট ছাড়া মানুষ হয় না, সবার জীবনেই অল্প বেশি কষ্ট আছেই। তো নিজের কষ্টের সাথে মানাইয়ে নিয়ে তারপরে জীবনটা আগায় যেতে হবে। যাই হোক, কেমন লাগছে বলবেন।